লাগে, যেহেতু বাজার ব্যবস্থাটাকে তদারক করে আমাদের ভোক্তা অধিকার আছে, ভোক্তা অধিকার, প্রতিযোগিতা কমিশন, মন্ত্রণালয়ের নিজস্ব প্রশাসনের বিভিন্ন মনিটরিং টিম। আমি মনে করি যে আপনি আপনাদের ব্যবসায়ীদের একটা মনিটরিং টিম তারা দরকার। তারা নিজেদের মধ্যে সুশাসনগুলো, সদাচরণগুলো যাতে মানুষকে বলেন, ব্যবসায়ীদেরকে। কারণ বলি, এই দেশটা তো আমাদের সবার, আমাদের সবারই দায়িত্ব আছে এটাকে দুরস্ত রাখার। এই মেসেজটা দেওয়ার জন্য। আর আপনাদের যদি সত্যি কোনো বিষয় থাকে যেটা আমরা হয়তো জানি না, আপনারা মনে করতে পারেন যে না, এটা আমাদেরকে জানানো উচিত, সেটাও জানাতে পারেন। আমাদের সেটা শোনার জন্য আমি আপনাদের কাছে আসছি। পেঁয়াজ এবং এই মার্কেটটা যেহেতু পেঁয়াজ এবং আলু এই দুইটা জিনিস আছে, তো দাম যেটুকু মনে হলো যে সাম্প্রতিক সময়ের মধ্যে যথেষ্ট পেঁয়াজ আলুর দাম স্টেবল আছে, একটু কমতির দিকে।
হ্যাঁ, একটু কমতির দিকে।
আমার যে মার্কেটে আসছি, এই মার্কেটে হয়তো আমাদের জন্য, আপনারা হয়তো দোকানপাটগুলোতে বাজার পেঁয়াজের বর্তমান রেটটা একটু মানুষকে প্রচার করেন। এই যে ইন্ডিয়ান পেঁয়াজটা সর্বোচ্চ 80 টাকা, কত মিনিমাম কত? সর্বোচ্চ 80 টাকা হবে এখানে। তারপর দেশি পেঁয়াজটা সর্বোচ্চ 90 টাকা।
90 টাকা।
আলু এই পর্যায়ে মনে করেন কত?
সর্বোচ্চ 48 টাকা, নিচে 43 টাকা।
43 থেকে 48 টাকা। তো এই বিষয়টা মেসেজ যদি জনগণকে দেন, জনগণ তাহলে আশ্বস্ত হবে যে শ্যামবাজারে পেঁয়াজের রেট হলো এটা, ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজ, আলুর রেট এত। আমি মাশাআল্লাহ দেখলাম আলু তো খুব সুন্দর। আমি এরকম সুন্দর আলু তো বাজার থেকে কিনতে পারি না, এত সুন্দর সুন্দর আলু এখানে। তো এই রেট যদি ঠিক থাকে, আমার মনে হয় এই রেটটা গত সপ্তাহের বা গত মাসের তুলনায় একটু কমছে, কমতি। তো এটা আরো কিভাবে কমানো যায় আপনারা সেটা দেখেন, কারণ আমাদের আরেকটা নতুন ফসল না আসা পর্যন্ত, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে আমাদের নতুন ফসলগুলো চলে আসবে। এর মধ্যে আপনাদেরকে একটু নজরদারি এবং মনিটরিং রাখছি। তো এটা নিয়ে আমরা মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সাথে আলাপ করব, তাদের খামারিদের সাথে আরো যোগাযোগ করে এখানে সাপ্লাইটা কিভাবে স্মুথ করা যায়। আর আমাদের আজকে টিমকে আমরা বলছি, যেহেতু ডিমের বড় সোর্সিং কাপ্তান বাজার এবং তেজগাঁও, আপনারা এখানে আবারও গত কয়েকদিনের মতো এখানে রেগুলার মনিটরিং রাখেন এবং যেখানে সোর্সিং হচ্ছে, বিশেষ করে টাঙ্গাইল, নরসিংদী, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, আপনারা আপনাদের টিমগুলোকে সোর্সিং পর্যায়েও, আমি আজকে থেকে বললাম, আগামীকাল থেকে সোর্সিং পর্যায়েও এটা একটু নজরদারি করতে বলেন, মনিটরিং করতে বলেন। জেলা প্রশাসনের সহযোগিতা নেবেন, আমাদের পুলিশ বিভাগ আছে, জেলা প্রশাসন পুলিশ বিভাগের সাথে সহযোগিতা নিয়ে শুধু আপনাদের টিম, তারাও একটু মনিটর করবে। সত্যিকার অর্থে যদি কারো কোনো সমস্যা থাকে, সেগুলো আমরা সমাধান করব। কিন্তু একই সাথে আমরা জনগণের কাছে বা ব্যবসায়ীদের কাছে অনুরোধ করবো যে তারা যাতে আমাদেরকেও সহযোগিতা করে।